মাদারীপুরে চিকিৎসার নামে অনৈতিক সম্পর্ক গড়ে তুলে প্রতারণার অভিযোগ উঠেছে এক ভুয়া চিকিৎসকের বিরুদ্ধে। কাজী নিজামুদ্দিন শুভ নামের ওই ব্যক্তিকে গ্রেপ্তারের পর বের হয়ে এসেছে একের পর এক প্রতারণার ঘটনা। গোপনে ভিডিও ধারণ করে মোটা অঙ্কের টাকা হাতে নেওয়ারও অভিযোগ রয়েছে।
রাজৈর উপজেলার ট্যাকেরহাটে ওষুধের এই ফার্মেসির মালিক কাজী নিজামুদ্দিন শুভ নিজেকে চিকিৎসক পরিচয় দিয়ে মেয়েদের সাথে অনৈতিক সম্পর্ক গড়ে তুলতেন তিনি। চিকিৎসার নামে তিন বছর আগে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন তিন সন্তানের জননী প্রবাসীর স্ত্রীর সাথে। ধারণ করেন ভিডিও চিত্র। পরে সেই ভিডিও দেখিয়ে বিভিন্ন সময়ে টাকা আদায় করতেন তিনি। এক পর্যায়ে ওই নারী আর টাকা দিতে অস্বীকৃতি জানালে ভিডিওটি ইন্টারনেটে ছেড়ে দেওয়া হয়।
সিস্টেম নেয় মনে করেন, আবার ই করে, মানে টাকা পয়সা চায়, ব্ল্যাকমেল জাস্ট।
কিভাবে ব্ল্যাকমেলটা করে?
এটা কিভাবে কারা করছে সেটা জানি না, কারণ আমার কাছে ল্যাপটপ আছে, অনেক সফটওয়্যার জানি, অনেক কিছু তো করা যায় আজকে।
বাধ্য হয়ে শনিবার ওই নারী মামলা করলে নিজামুদ্দিনকে গ্রেফতার করে র্যাব। এরপর বের হয়ে আসে একের পর এক নারীদের সাথে প্রতারণা ও অনৈতিক সম্পর্কের ঘটনা।
মহিলাদেরকে চিকিৎসা এবং রোগী দেখার যে স্থানে সেখানে একটা গোপন ভিডিও ক্যামেরা স্থাপন করে উনি সেই ক্যামেরার ভিডিও দিয়ে মহিলাদের ব্ল্যাকমেল করতেন।
ভুয়া ডাক্তার গ্রেপ্তার করছে, ওনার নাম নিজামুদ্দিন। তো উনি ওনার বিরুদ্ধে র্যাব একটি মামলা দায়ের করছে, একটা মামলা নিয়মিত মামলা রুজু হয়েছে এবং পাশাপাশি আর একটা মামলা পর্নোগ্রাফি একটা মামলা, সেই মামলাটাও রুজু হয়েছে এবং মামলা তদন্তাধীন আছে।
ভুয়া এই চিকিৎসকের সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয়রা।
বিভিন্ন নারীদের সাথে যে অপকর্ম করছে এবং ভিডিও ফুটেজ ধারণ করে তাদের যৌন হয়রানি করছে।
এই অকর্মের এই সব ডাক্তারদের শাস্তিমূলকভাবে কঠিন বিচার চাই।
নিজামকে গ্রেফতারের পর ওই ফার্মেসি থেকে চারটি সিসি ক্যামেরা, ডিভিডি, ল্যাপটপ, আটটি মোবাইল ফোন, সিম কার্ড সহ গোপনে ভিডিও ধারণের ডিভাইস জব্দ করেছে পুলিশ। কামরুন্নাহার কাকলি, যমুনা নিউজ।
আমাদের উড়াধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।